হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাতে যাচ্ছি একটি পাপি প বুকমার্ক, মানে কুকুরের থাবা আকৃতির একটি বুকমার্ক। এই বুকমার্কটি বানানোর জন্য আমাদের লাগবে একটি মোটা কাগজ, পেন, পেন্সিল আর রং ও তুলি। এই পুরো পেজটা আমার বুকমার্ক বানানোর জন্য লাগবে না, সেই জন্য এই পেজটির অর্ধেক অংশ আমি ভাগ করে নিচ্ছি। এবারে এর এক পাশে আমরা এঁকে নেব আমাদের পাপি প, মানে কুকুরের থাবাটা। কুকুরের থাবা কেমন দেখতে হয় আমরা তো সবাই জানি। চারটে অর্ধবৃত্ত দিয়ে একটি ফুলের মতো আঁকতে হবে। এই চারটে অর্ধবৃত্ত হবে আমাদের পয়ের চারটে আঙুল। প্রথমে একটা রাফ স্কেচ মতো করে নাও, তারপর কুকুরের প কেমন দেখতে হয় সেরকম ভেবে ভেবে ডিটেলস অ্যাড করতে থাকো। বাইরের আউটলাইনটা করা হয়ে গেলে এবার ভেতরের দিকে চারটে আঙুলের নিচে নিচে চারটে গোল গোল মতো করতে হবে, সেটা হবে আমাদের প কুশন। আর চারটে গোলের নিচের দিকে একটা বড় গোল। পেন্সিল দিয়ে স্কেচ করা হয়ে গেলে এবারে একটা ওয়াটারপ্রুফ পেন নাও আর সেটাকে তোমার ফাইনাল স্কেচের উপর দিয়ে বুলিয়ে দাও। এতে আঁকাটা পার্মানেন্ট হয়ে যাবে আর কালার করার সময় জল লেগে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। এক্ষেত্রে আমি 0.5 mm এর একটি ওয়াটারপ্রুফ পেন ইউজ করছি। ওয়াটারপ্রুফ পেনটা দিয়ে কালি করা হয়ে যাওয়ার পর পেন্সিলের দাগগুলোকে রবার দিয়ে মুছে ফেলো। এই ধরনের ক্ষেত্রে আমার কালো আর পিঙ্ক রঙের কম্বিনেশনটা খুব ভালো লাগে। বাইরের দিকটা কালো রং করব আর ভেতরের প কুশনগুলোকে হালকা গোলাপি রং দেবো। তোমাদের যদি মনে হয় তোমরা অ্যাক্রাইলিক কালার করতে পারো, সেটা আরও টেকসই হবে। খুব সাবধানে ধরে ধরে কালো রংটা করে নিচ্ছি যাতে বর্ডারের বাইরে না যায়। ছোটোবেলা থেকেই যতবার আঁকার কোনো কাজ করেছি বা ক্রাফটের কোনো কাজ করেছি, সব সময় আমার মনে এই একটাই ভয় থাকে যেন বর্ডারের বাইরে না যায়, যেন বর্ডারের বাইরে না যায়। সো let's hope কি বর্ডারের বাইরে যাতে না যায়। কালো রঙের ফার্স্ট লেয়ারটা শুকিয়ে যাওয়ার পর দেখলাম কালারটা অনেকটাই লাইট হয়ে গেছে, সেই জন্য আমি ওর উপর আরেকটা লেয়ার রং দিচ্ছি। যদি অন্য কোনো কালার কম্বিনেশন এক্ষেত্রে তোমাদের মনে হয় যে বেশি ভালো লাগতো, তাহলে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও, আমি সেটাও ট্রাই করব। এবারে পকুশনগুলোকে রং করার পালা। রং করা হয়ে যাওয়ার পর এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করার জন্য এর ওপরে একটা টেক্সট অ্যাড করছি। তোমরা দেখো তোমাদের পছন্দ হয় কিনা। আর তোমাদের মাথায় যদি অন্য কোনো লেখা বা টেক্সট কিছু থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আমি এরপরে আরও অনেক অ্যাট্রাকটিভ বুকমার্ক বানাতে চলেছি, সেখানে সেই লেখাগুলি অ্যাড করা হবে। প্রথমে পেন্সিল দিয়ে লিখে নিচ্ছি এবং তারপর এটাকে ওয়াটারপ্রুফ কালি দিয়ে আবার কালি করে নেব। এখন আমাদের বুকমার্কটা একদম রেডি। তবে এখানেই শেষ নয়, এবারে আমি এই বুকমার্কটাকে শেপ করে কেটে নেব। এরপরে আমাদের বুকমার্কটা ব্যবহারের জন্য একদম রেডি হয়ে যাবে। আর প্রিটিও দেখতে লাগবে, কারণ এত যত্ন করে বানিয়েছি আমরা। আমাদের বুকমার্কটা একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে আর কতটা প্রিটি দেখতে লাগছে। তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিতে পারো। আজকের জন্য এই পর্যন্তই, আবার পরের সপ্তাহে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।